আপনাদের এখানে আমার ভালো লাগতেছে যে আপনারা এই একটা মাদ্রাসা করছেন, তারপরে আপনারা মাহফিল আয়োজন করছেন, মানুষ আসছে। হ্যাঁ, কিন্তু মানুষ আরো হওয়ার দরকার ছিল। নাগানাগি সভা হইতেছে, প্রত্যেকদিন মাহফিল হইতেছে, তার মধ্যে তাফসিরুল কোরআন মাহফিল হইতেছে। ওই জন্য মানুষ মানে রাত জাগতে জাগতে মানে পেরেশান হয়ে গেছে, ওই জন্য মাহফিলের ভিতরে মানুষ নাই। কিন্তু মাহাতারাম দোস্ত বুজুর্গ, বেশি পেরেশান তো আমাদের হওয়ার কথা। প্রত্যেকদিন মাহফিল করি, পেরেশান তো আমরা হমু। আমি ছোট, আমার বয়স এরকম হয় নাই। আমার জন্ম তারিখ হইল 12 তারিখ 7 মাস 2001, চলতেছে 23। হিসাব করে দেখেন বয়স হয়েছে 23, কমিয়াছে কিছু। তো এই বয়সের ভিতরে মাহফিল 2018-তে মাওলানা থেকে ফারিগ হইছি, তারপরে থেকে মাহফিল করতেছি। মাহফিল মাওলানার আগে থেকে মাহফিল করি টুটা ফাটা, কিন্তু তারপরে থেকে মাহফিলে নাইমে গেছি, মাহফিল করতেছি, প্রত্যেকদিন মাহফিল করতেছি। এই জানুয়ারি মাসে 2 দিন না 3 দিনের মতন খালি ছিল, আর শুধু মাহফিল। তাহলে পেরেশান আমাদের হওয়ার কথা না গো, কিন্তু পেরেশান যারা শ্রোতা, যারা কথা শুনে, তারা পেরেশান হয়ে গেছে, ওই জন্য মাহফিলের ভিতরে মানুষ নাই। এখন আপনারা যারা মাহফিলের ভিতরে আছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করছে, পিছনের গুনাহ মাফ করে দিছে। নিয়াতকে সহি করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াতকে সহি করে বসে যান, শেষ পর্যন্ত থাকার নিয়াত করেন, নিষ্পাপ মাসুম হয়ে বাড়িতে যাবেন। শেষ পর্যন্ত থাকলে নিষ্পাপ মাসুম হয়ে বাড়িতে যাবেন। আর যদি ওঠাউঠি করেন, বক্তার কথা বলে আটকা পড়া যাব, ভালোভাবে আলোচনা করতে পারবো না, আর আপনি নিষ্পাপ মাসুম হয়ে বাড়িতে ফিরতে পারবেন না। আমরা সবাই তো চাই নিষ্পাপ মাসুম হয়ে বাড়িতে ফিরি, না চাই না গো? আমরা সবাই চাই আমরা যেন নিষ্পাপ মাসুম হয়ে বাড়িতে ফিরি। আর নিষ্পাপ মাসুম হয়ে বাড়িতে ফিরতে চাইলে এইখানে শেষ পর্যন্ত থাকতে হবে। থাকবো ইনশাআল্লাহ। সভাপতি তো সে আমাকে ছেড়ে দিছে, কত কর কত। এখন সভাপতি আমাকে ছেড়ে দিল, তা আমি যদি কইতে থাকি, আপনারা যদি উঠতে থাকেন তাহলে হইব গো, কিছু হবো গো? আমি যদি কইতে থাকি, আপনারা যদি উঠতে থাকেন, মাহতারাম দোস্ত বুজুর্গ, আমি কইতেছি আপনাদের থাকতে হবে। আমি বয়সে ছোট হইতে পারি, আপনাদের বেটার বয়সের বয়স, কিন্তু আপনাদের নাতির বয়সের বয়স, কিন্তু আমি যে কথাগুলো বলবো, যতটুকু আল্লাহ শেখার তৌফিক দিছে, হাদিস ও কোরআন থেকে বলার চেষ্টা করব। যদি এদিক ওদিক যদি হয়ে যায়, যদি কোনো কুটু কথা হয়ে যায়, আমাকে ছোট ভাই মনে করে এবং ভাতিজা মনে করে, ছেলের মতন মনে করে সবাই মাফ করে দিবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে একটা নাশিদ শোনাইবো, তার বাদে আমি আলোচনা শুরু করব। সন্না সন্না গৈরংনগরবাসী, শোন দিয়া মন, ভালো লাগলো আপনাদের মাহফিল আয়োজন। সন্না সন্না গৈরংনগরবাসী, শোন দিয়া ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। এই মাহফিলের বক্তা যিনি মাওলানা সাইদুল ইসলাম ভাই, আরো ছিলেন এলাকার আলিম দেখেছেন সবাই, আরো আছে এই সমাজের মুসলমান সবাই। আমরা সবাই আল্লাহর গোলাম জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাবেন হাতে লারা দেন সবাই, সবাই হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। আরেকটু জোরে আল্লাহু আকবার। শোনো শোনো গৈরনগরবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। হায়রে ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, হায়রে ভালো লাগলো এম এম রহমানিয়া বানাত মাদ্রাসার মাহফিল আয়োজন। এই মাহফিলের বক্তা যিনি সাইদুল ইসলাম ভাই, আরো ছিলেন এলাকার আলিম দেখেছেন সবাই, আরো আছে এই সমাজের মুসলমান সবাই। আমরা সবাই আল্লাহর গোলাম জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাবেন হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, দুই হাত হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। আর একটু জোরে আল্লাহু আকবার। একটু জিকির করি আর আই গেছি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মিলে মিলে বসেন সবাই, মিলে মিলে বসেন সবাই, মিলে বসা সুন্নাত, একটি সুন্নাত জিন্দা করলে শহীদের সওয়াব পাবেন সবাই। আইগা আইসেন চাচা, আইগা আইসেন গো, আইগা আইসেন, ফাঁকা জায়গা পুরা করেন সবাই মিলে মিলে বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই আইগা আইসেন। লা ইলাহা ইল্লাল্লাহ। বাইরে যারা ঘুরেতেছো হাতে ধরে বলি, প্যান্ডেলেতে আসো তুমি রহমত পাবি। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোর হলো না লা ইলাহা, আর জোরে লা ইলাহা। গাছ বেড়ে কত লতা আছে দেন্দা কইলা কথা, গাছ বেড়ে কত লতা আছে দেন্দা কইলা কথা, সঙ্গপনে ঝুকাই মাতা, সঙ্গপনে ঝুকাই মাতা তাহারি দরগায় লা ইলাহা, জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।